বীরভূম রয়েছে বীরভূমেতেই। কার্যত দেখা যাচ্ছে কাজল কেষ্ট দ্বন্দ্ব যত দিন যাচ্ছে সেটা প্রকট হচ্ছে। এবার সিদ্ধ হস্তে মোকাবিলা করতে চাইছে দল। ইতিমধ্যেই বীরভূমে বৈঠক আয়োজন করা হয়েছে, কোর কমিটির বৈঠক, এবং সেই বৈঠকে যাতে কাজল কেষ্ট দ্বন্দ্ব মেটানো যায় সেই নিয়েই বৈঠকে আলোচনা হয়েছে বলে খবর। এমনকি সোশ্যাল মিডিয়াতে যেন কোনো পক্ষই বিভাজনমূলক কোনো রকম কথাবার্তা না প্রকাশ করে তেমনটাও জানানো হয়েছে। যদি কেউ করে থাকে তবে পদক্ষেপ করা হবে দলের পক্ষ থেকে, এটা জানিয়ে দিয়েছেন কোর কমিটির আহ্বায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। বীরভূম রয়েছে বীরভূমেতেই, কাজল কেষ্ট দ্বন্দ্ব যেন কাটতেই চাইছে না। এমনিতেই জেলা সভাপতির পদ অবলুপ্ত হয়েছে, দেখভালের দায়িত্বে কোর কমিটি, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব অব্যাহত রয়েছে। এবার সেই গোষ্ঠীদ্বন্দ্ব কিভাবে শেষ করা যায় সেই নিয়ে আলোচনা হলো কোর কমিটিতে। জানা গিয়েছে সেই বৈঠকে উপস্থিত হয়েছিলেন অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ। সূত্রের খবর, ওই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে বিভাজনমূলক পোস্ট করলে কড়া পদক্ষেপ করবে দল, এক্ষেত্রে রেয়াত করা হবে না কাউকে, এমনটাই জানালেন কোর কমিটির আহ্বায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
আপনি দেখেছেন আগে যেরকমভাবে চলছিল সেটা নিশ্চয়ই আপনারা অনুধাবন করছেন যে সেটা অনেকখানি কমে গেছে। এবং আপনারা দেখেছেন যে ফেসবুক অমুক তমুক এই সমস্ত বিভিন্ন জন আমি আপনাকে খুব ভালোবাসি সেটাই লিখে দিলাম, হ্যাঁ, কিন্তু তাতে যদি তিনি ভালোবাসতে পারেন এবং তিনি লিখতে পারেন তাতে কোনো আপত্তি তো নাই। কিন্তু ব্যাপার হচ্ছে যেটাতে বিভাজন সৃষ্টি করবে এমন কিন্তু কোনো লেখা আমরা বরদাস্ত করব না। আবারও বলছি যে সেই ধরনের কোথাও কোনো লেখা পেলে আমরা কিন্তু যথাযথ ব্যবস্থা নেব।
এখনো পর্যন্ত পেয়েছেন এরকম লেখা?
না, পাইনি।
না, কাউকে ওই বাঘ কাউকে সিংহ যেভাবে ধরানো হচ্ছে।
আমি আপনাকে দেওয়া আবার বলছি, ব্যক্তি পছন্দটা আলাদা, ব্যক্তি পছন্দটা আলাদা, আর দলে বিভাজন সৃষ্টিকারী কোনো মন্তব্য সেটা নিশ্চয়ই কঠোরভাবে দমন করা হচ্ছে।
আচ্ছা, এই যে
হ্যাঁ, সিউড়ি টু আর সাঁইথিয়ার যারা দুজন ব্লক সভাপতি, কখনো অনুব্রত মণ্ডল কাজল শেখকে নিশানা করছেন, এই নিয়ে কোনো আলোচনা হলো?
এগুলো দলীয়ভাবে আলোচনা হয়েছে, কিন্তু সেসব ব্যাপারে আপনাদের কিছু
মানে এই এই বিভাজন সৃষ্টিকারী আপনি যে কথাটা বললেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে সিউড়ি টু এবং সাঁইথিয়া এই দুটো এলাকায় বারবার দেখা যাচ্ছে নেতৃত্ব একে অপরকে আক্রমণ করছে।
হুম
এটা তো দলের ক্ষতি।
এটা বন্ধ হয়েছে নিশ্চয়ই, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন যে বন্ধ হয়েছে এবং সে বিষয়ে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে।
সতর্ক করা।
না, গতকালই তো সিউড়ির দুই ব্লক সভাপতি বলছেন যে বোলপুরের নির্দেশে সিউড়ি থানার আইসি এবং অন্যান্য অফিসাররা পুলিশে এক পাশে কাজ করছে, বোলপুরের হয়ে কাজ করছেন।
আমি আমি আপনি শুনুন, আপনি যেটা বলছেন সেটা সংবাদপত্রে আমরা পেয়েছি, আমরা কোনো অভিযোগ আমাদের কোর কমিটিতে আসেনি।
আচ্ছা, এই ফোন কল কিভাবে ভাইরাল হলো, পুলিশের ভূমিকা নিয়ে আজকে আলোচনা হয়েছে কোর কমিটিতে?
না না, সেটা আমাদের আলোচ্য বিষয় নয়।
দল
রাজ্য নেতৃত্বের বিষয় এবং জেলা নেতৃত্বের বিষয়টা আপনি নিশ্চয়ই স্মরণ রাখবেন যে আলাদা আলাদা।
আগামীতে আগামীতে দল এই যে এতদিন তো কোর কমিটি পরিচালনা করলেও একটা পরিস্থিতি পরিবর্তন ঘটছিল, সেখান থেকে আগামীতে দল কিভাবে পরিচালনা হবে এই বিষয়ে কোর কমিটি কি সিদ্ধান্ত নিয়েছে?
সিদ্ধান্ত নিয়েছে যে দলকে সংগঠিত করবার জন্য আপনারা দেখবেন যে একুশে জুলাই হয়ে যাওয়ার পরেই ছাব্বিশ নিয়ে আমাদের পরিপূর্ণভাবে কর্মীরা নেমে পড়বেন মাঠে ছাব্বিশের নির্বাচন। কারণ আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ছাব্বিশের নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন সেই নির্দেশ মতোই আমাদের কোর কমিটি চলবে এবং আগামী দিনে আমরা সংগঠনকে সেইভাবেই তৈরি করব।
অন্যদিকে প্রশ্ন উঠছে, বীরভূম হাতছাড়ার ভয়ে রয়েছে কি তৃণমূল? সেই কারণেই কি এই বৈঠক? জানা যায়, এদিন বিকেল তিনটে তিরিশ মিনিট নাগাদ রুদ্ধদ্বার বৈঠক হয়। উপস্থিত ছিলেন কোর কমিটির আহ্বায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তৃণমূল জেলা সম্পাদক সুদীপ্ত ঘোষ, কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল। এছাড়াও দুই আমন্ত্রিত সদস্য বীরভূমের সাংসদ শতাব্দী রায় এবং বোলপুরের সাংসদ অসিত মাল উপস্থিত ছিলেন। তবে মধ্যমণি ছিলেন অনুব্রত মণ্ডলই। বৈঠক থেকে বেরিয়ে বীরভূমের সাংসদ বলেন, আগামী উনতিরিশে জুন জেলা কমিটির বৈঠক ডাকা হবে। দল তো একটাই, একসঙ্গে সবাই মিলে কাজ করছে। এত বড় দল, মতবিরোধ হতেই পারে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। ঠিকই বলেছেন শতাব্দী রায়, শুনুন।
কোর কমিটির এখন তো কোর কমিটির সঙ্গে কথা বলে সিদ্ধান্ত হচ্ছে, সুতরাং বিভ্রান্ত হচ্ছে সবাই। Mamata Banerjee অভিষেক ব্যানার্জিকে দল করে, কিছু কিছু ভুল বোঝাবুঝি, কিছু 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 মানুষের প্রতি বেশি ভালোবাসা, কিছু মানুষের কম ভালোবাসা থেকেই যায় প্রত্যেকটা মানুষের ব্যক্তিগতভাবে, সেটার জন্য কোনো অসুবিধা নেই। দল আলটিমেটলি ইলেকশনের সময় দল প্রত্যেক এক একাট্টা হয়েও মানে ইলেকশন হয়, সেটা আমরা বারবার প্রমাণ পেয়েছি। আমি প্রথম দিকে এসে ভাবতাম যে এই মা কী হয়, কিন্তু প্রত্যেকবারই দেখেছি ইলেকশন সময় মানে সবাই এক, এবং একটা এত বড় সংসারে মতবিরোধ মতামত থাকতেই পারে, তো সেটা আলটিমেটলি Mamata Banerjee, আলটিমেটলি অভিষেক ব্যানার্জি। সুতরাং তৃণমূল সবাই তৃণমূলই করি। তার জন্যে জেলা কমিটির মিটিং কবে হবে, নেক্সট নেক্সট কোর কমিটির মিটিং কবে হবে, সেগুলো সিদ্ধান্ত। আর কিছু নিজস্ব কিছু মানুষ মানে আমাদের দলের কিছু আবেদন আছে, সেগুলো নিয়ে ডিসকাশন আছে, সেগুলো যেখানে যেখানে পাঠানো পাঠানো এবং যেখানে আবার নতুন করে পরে মিটিং আলোচনা হবে সেটাই।
এই যে অনুব্রত মণ্ডল কাজল শেখের যে দ্বন্দ্ব শীর্ষ নেতৃত্ব মেটালেন, সেই বিষয়ে কি আলোচনা হলো? যে
তো সবাই একসঙ্গে কাজ করা তো ভালো, সবাই একসঙ্গে কাজ করাই তো উচিত, দল তো একটাই।
অন্যদিকে এই বিষয়ে কি বলেছেন জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, শুনুন।
সারা বীরভূম জেলা নিয়ে আলোচনা হয়েছে। যখন বীরভূম জেলা কোর কমিটি বসেছে এবং সকল সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন এখানে, আর যেহেতু এগুলো দলের আভ্যন্তরীণ বিষয়, তাই সে বিষয় নিয়ে বহিঃপ্রকাশ করব না। তবে আমি বিগত দিনে আপনাকে বলেছিলাম নানুরের যে শহীদ মঞ্চ তৈরি হচ্ছে সেটা নিয়ে আলোচনা করেছি এবং সেখানেও সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে যে নানুরের এগারো জন ক্ষেত মজুরের সঙ্গে সঙ্গে নানুরের যারা শহীদ হয়েছে তাদের পাশে তাদের নামগুলো রাখা হবে।
উল্লেখ্য, কাজল কেষ্টর মধ্যে দ্বন্দ্ব মেটাতে কলকাতায় অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে আলাদা করে নিয়ে বৈঠক করতে হয়েছে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও ফিরহাদ হাকিমকে। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে সতর্ক হতে চাইছে দল। আর সেই কারণেই বিভিন্ন উপায়ে কাজল কেষ্টর দ্বন্দ্ব মেটাতে চাইছে তারা। এখন দেখার পরবর্তী ক্ষেত্রে কি দেখা যায়। Bureau report, news Bartaman.